Hello everyone, আসসালামু আলাইকুম। অনেকেই প্রশ্ন করেন যে কানেক্টরের অর্থগুলো দিলে অনেক ভালো হয়। তা আমরা চলুন ইম্পর্টেন্স কিছু কানেক্টর মিনিং জেনে নিই, যেটা বোর্ড কোশ্চেনে আমাদের খুবই প্রয়োজন। অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে বা আসলেই, ইনফ্যাক্ট বস্তুত, বাট মানে কিন্তু, হাউএভার যাই হোক উপরন্ত, বিসাইডস তাছাড়াও, অধিকিন্তু, অন the other hand অন্যদিকে বা অন্যথায়, সো মানে তাই বা সুতরাং, অলসো মানে আরও এছাড়াও, ফার্স্টলি মানে প্রথমত, সেকেন্ডলি মানে দ্বিতীয়ত, থার্ডলি মানে তৃতীয়ত এবং ফাইনালি পরিশেষে, ইফ মানে যদি, ইন অর্ডার হতে হলে, সিন্স যেহেতু, অ্যান্ড এবং আর ও এই তিনটা অর্থে প্রকাশ করে অ্যান্ড, because মানে কারণ, উইথ আ ভিউ টু বাড়ানোর লক্ষ্যে বা উদ্দেশ্যে, রেদার বরং, because of কারণে, আনফর্চুনেটলি দুর্ভাগ্যবশত, থাস এভাবেই, দেয়ারফোর অতএব বা সুতরাং, ইভেন এমনকি, ইভেন if এমনকি যদি, ইউজুয়ালি সাধারণত, আনটিল ততক্ষণে বা যতক্ষণ না, not only শুধু এটা না, বাট অলসো আরও এবং, মেইনলি প্রধানত, জাস্ট মানে মাত্র, হাইলি উচ্চ, হুইচ এবং দ্যাট এটার অর্থ হলো যেটা, যে, যেগুলো, সেইগুলোই, যে, সেসব, এগুলো অর্থ প্রকাশ করে। অনলি দ্রো অনলি থ্রো কোনো সময়ে, হোয়াই মানে কেন বা যেন, ইমিডিয়েটলি মানে সাথে সাথে, হোয়েন মানে যখন তখন, ওপেন মানে প্রায়ই, আনডাউটেডলি মানে নিঃসন্দেহে, অ্যাজ এ রেজাল্ট যার ফলে বা ফলে, দো মানে যদিও, নাও মানে এখন, বিফোর মানে পূর্বে, আফটার মানে পরে এবং ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ, অর অথবা। আমরা এই কানেক্টরগুলো অবশ্যই অবশ্যই খেয়াল করব এবং আমাদের বোর্ড কোশ্চেনে যদি আমরা এই কানেক্টরগুলো মনে রাখতে পারি তাহলে যতগুলো বোর্ড কোশ্চেন আছে সবগুলোই আমরা সমাধান করতে পারবো। তো অবশ্যই আপনারা নোটেড রাখবেন এবং কানেক্টরগুলো খাতায় অর্থগুলো কানেক্টর মিনিং বলে একটা পেজে অবশ্যই কানেক্টরগুলো সবগুলোর মিনিংগুলো লিখে রাখবেন এবং বোর্ড কোশ্চেনগুলো আমরা যেভাবে ইংলিশের সাথে বাংলাগুলো সলভ করছি তাহলে আপনাদের বুঝতে আরও সহজ হবে। আমাদের এখানে রুলস অ্যান্ড রেগুলেশন ছাড়াই আমরা মিনিংয়ের উপর ডিপেন্ড করে আমরা কানেক্টর কীভাবে আনসার করব সেই বিষয়গুলো কিন্তু আমরা প্রতিনিয়ত তুলে ধরছি। তো যাই হোক, আজকে কানেক্টরের মিনিংগুলো দিলাম, অবশ্যই আপনারা এটা নোটেড রাখবেন এবং মেমোরি মেমোরাইজ করবেন, মাথায় রাখবেন, তাহলে অনেক ভালো হবে। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন কানেক্টরসের অন্য কোনো বোর্ড নিয়ে বা অন্য কোনো বিষয় নিয়ে, কানেক্টরসের বিষয় নিয়ে আলোচনা হবে। সবাই ভালো থাকবেন, এ পর্যন্ত সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ, সি you next.